أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن خفت موازينه فأولئك الذين خسروا أنفسهم في جهنم خالدون. تلفح وجوههم النار وهم فيها كالحون. সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা সূরাতুল মুমিনুন থেকে 103-4 আয়াত কারিমা তেলাওয়াত করেছি। ধারাবাহিকভাবে আমরা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলাকে তার কোন বান্দাদের দিকে ভিত্তি করে, কোন বান্দাদের লক্ষ্য করে এই আয়াতে কারিমাগুলানকে নাজিল করেছেন। আর এই আয়াতগুলার মাঝখান থেকে ভাবার একটা বিষয় হলো, আল্লাহ রাব্বুল আলামিন তার এক ধরনের বান্দার দিকে তাকাবেন না, কথা বলবেন না। আমরা আজকে কোন সেই বান্দা যেই বান্দার দিকে রব্বুল আলামিন কথা বলবেন না, আজকে আমরা সেই বিষয়ে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। চলুন আমরা 103 নম্বর আয়াতে কারিমা সূরাতুল মুমিনুনের 103 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কি জানিয়ে দিলেন একটু সুন্দর করে জেনে আসি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। আর যাদের পাল্লা হালকা হবে তারাই নিজেদের ক্ষতি করলো। যাদের পাল্লা হালকা হয়েছে তারা নিজের ওপর নিজেদের ক্ষতি করলো। হুম ফিহা ফি জাহান্নামা খালিদুন, জাহান্নামে তারা থাকবে চিরস্থায়ীভাবে, সেখান থেকে তারা বের হতে পারবে না। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাকে আপনাকে পাঠিয়েছেন। দুনিয়াতে তারা ছিল আল্লাহকে ভুলে যাদের পাল্লাটা হালকা হবে তারা হবে ক্ষতিগ্রস্ত, তারা সেখানে চিরস্থায়ীভাবে থাকবে। আর এই পাল্লাটা হালকা হবে কার? যারা এই দুনিয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভুলেছিল, নবীর আদর্শ মোতাবেক জীবন পরিচালনা করে নাই, নবীর দেখানো পথ অনুসরণ অনুকরণ করে চলে নাই, নবীর আদর্শ মোতাবেক শরীরে এত সুন্নার মধ্যে থেকে একটি সুন্নাহ তো তারা বাস্তবায়ন করে নাই, তারাই হবে কাল কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্ত, তাদের পাল্লাটাই হবে হালকা। আর আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আজ তোরা ক্ষতিগ্রস্তর ভিতরে পড়ে গেছিস, তোরা নিজেদের ক্ষতি নিজেই করেছিলি, তোদেরকে সময় দিয়েছিলাম, তোরা সেই সময়ের কাজে লাগাসনি, আজকে তোরা এই জায়গায় চিরস্থায়ী ভেবে থাক। সম্মানিত প্রিয় উপস্থিতি, কেমন ক্ষতি করল ওই সকল বান্দারা যাদের নেকির পাল্লা হালকা হয়ে যাবে, যাদের নেকির আমলনামা তাদের ফাঁকা হয়ে যাবে, তারা কেমন ক্ষতির ভিতরে পড়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল মুমিনুনের 104 নম্বর আয়াতের ভিতরে সেটাই বর্ণনা করলেন, তালফাহু উজুহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সুন্দর করে আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, আগুন তাদের সমস্ত চেহারাকে গ্রাস করবে, দগ্ধ করে পুড়িয়ে ফেলবে, সেখানে তারা হবে বিভৎস চেহারা বিশিষ্ট। সম্মানিত প্রিয় উপস্থিতি, বুঝতে হবে তারা তো আমল নামায় হালকা, আমলে তাদের কোনো নেকি নাই, তাদের নেকির পাল্লা হালকা হয়ে গেছে। এবার তারা নিজের ক্ষতি নিজেই করলো। কি ক্ষতি করলো? তাদের সমস্ত চেহারাটা দগ্ধ হবে, আগুনে পুড়তে থাকবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছে, সৃষ্টি করার পরে বলুন তো দাদু ভাইরা, এই শরীরের সবার চাইতে গুরুত্বপূর্ণ জিনিসটি কোনটি? নিঃসন্দেহে আমরা বলবো মাথা। মাথার সাথে সম্পর্ক মুখ। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কাল কিয়ামতের ময়দানে তার বান্দার চেহারাকে অর্থাৎ তার মুখকে দগ্ধ করবে, আগুনে পুড়িয়ে ফেলবে। কিসের জন্যে? তাদের আমল নামা হালকা বলে। তাহলে তারা নিজের ক্ষতি নিজেই করলো। হাদিসের ভিতরে এসেছে তাদের মুখে কোনো গোস্ত থাকবে না, আগুনে পুড়ে সব ঝলসে যাবে, শুধু তাদের দাঁত গুলান দেখতে পাওয়া যাবে। বলুন এবার একটু ভেবে দেখুন কি ভয়ঙ্কর তাদের পরিবেশটা হবে, কেমন ভয়ঙ্কর তাদের অবস্থা হবে। শুধু দাঁত যদি তাদের দেখা যায়, মুখে যদি গোস্ত না থাকে, তাহলে তাদের কেমন অবস্থা হবে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের শাস্তি সম্পর্কে সূরাতুল ইব্রাহিম 50 নম্বর আয়াতে কারিমার ভিতরে জাহান্নামীদেরকে কেমন পোশাক পরিধান করানো হবে, তাদের রং কেমন হবে, চেহারা কেমন হবে, এই সম্পর্কে বর্ণনা দিলেন। সারাবিলুহুম মান কাতিরানি ওয়া তাআশা উজুহাহুমুন নার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, সারাবিলুহুম, জাহান্নামীদের পোশাক হবে মান কাতিরানি ওয়া তাআশা উজুহাহুমুন নার, আলকাতরার, তাদের পোশাক হবে আলকাতরা। বলুন আলকাতরার কালিটা কেমন হতে পারে, আলকাতরার রং কেমন? নিঃসন্দেহে কালো, শুধু কালো নয়, কুসকুসে কালো। জাহান্নামীদের পোশাক হবে আলকাতরা এবং আগুন তাদের চেহারার সম্মুখে ঢেকে ফেলবে, আগুন তাদের চেহারার সম্মুখে ঢেকে ফেলবে। সম্মানিত প্রিয় ভাইরা, বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কিন্তু আমাদেরকে এমনি এমনি প্রেরণ করলেন না, এমনি এমনি দুনিয়াতে পাঠায় নাই, তার ইবাদত বন্দেগী যথেষ্ট করার জন্যই দুনিয়াতে পাঠিয়েছে। আর এই মাঝখান থেকে যদি আমরা তার দেখানো পথ অনুসরণ অনুকরণ করে না চলি, তাহলে আমরা বড়ই ক্ষতিগ্রস্ত হয়ে যাব। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আজকে যারা দুনিয়াতে আসলো, আসার পরে জীবনকে মনে করেছে আল্লাহ ভুলে গেছে, জীবনকে বেশি প্রাধান্য দেয়, আল্লাহকে ভুলে যায়, নবীজিকে ভুলে গেছে, নামাজ রোজা হজ যাকাত থেকে যারা দূরে আছে তারাই কাল কিয়ামতের ময়দানে বড় ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আম্বিয়া 39 নম্বর আয়াতে কারিমার ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, লাউ ইয়ালামুল্লাযীনা কাফারু হিনা লা ইয়াকফুরুনা আন উজুহিমুন নার ওয়ালা আন যুহুরিহিম ওয়ালা হুম ইউনসারুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, হায় কাফেররা যদি সেই সময়ের কথা জানতো, যদি সেই সময়ের কথা যদি তারা জানতো যখন তারা তাদের সামনে ও পেছনের আগুন আর ফেরাতে পারবে না, সরাতে পারবে না, আর তাদের সেই দিন সাহায্য করার মতো কেউ থাকবে না, যদি তারা জানতো। হায় আফসোস, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, তারা যদি জানতো কিয়ামতের আগুন, সে আগুন যদি তাদের কে গ্রাস করে, সে আগুন তারা কখনো ফেরাতে পারবে না, তারা যদি জানতো এত ক্ষতিগ্রস্ত হবে, কেউ সাহায্যও করবে না, তবে তারা এই কাজগুলো করতো না। জাহান্নামের ভয়ঙ্কর আগুন ঝলসে দিবে, পুড়ে ছাই হয়ে যাবে, আবার নতুন করে তোলা হবে, ছাড় দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন তাদেরকে, জাহান্নামীদেরকে প্রশ্ন করবেন। কেমন প্রশ্ন করবেন? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল মুমিনুনের 105 নম্বর আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দিলেন, আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম ফিহা তুকাযযিবুন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে সেই দিন প্রশ্ন করবে, আমার আয়াতসমূহ কি তোমাদের কাছে পাঠ করা হতো না? আমার যে কুরআনুল কারীমের আয়াত, এই আয়াতকে তোমার সামনে পাঠ করা হতো না? তারপর তোমরা তা অস্বীকার করতে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন, তোমাদের কাছে যে আয়াত তেলাওয়াত করা হতো সেই আয়াত তোমরা অস্বীকার করতে, তোমরা আমার আয়াতকে মানতে না। আমি তোমাদের জন্য যেই কিতাব অবতীর্ণ করেছি, তোমাদের সন্দেহ দূর করে দিয়েছিলাম এই কিতাব দিয়ে, এখন তোমাদের কোনো অজুহাত গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুন নিসা 165 নম্বর আয়াতে কারিমার ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, রাসূলুম মুবাশশিরিনা ওয়া মুনযিরিনা লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুম বা'দার রাসূল ওয়া কানা আল্লাহু আজিজান হাকীমা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, আর রাসূলগণকে সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে তোমাদের সামনে প্রেরণ করা হয়েছিল, যাতে আল্লাহর পক্ষ আল্লাহর বিপক্ষে রাসূলের পর মানুষের জন্য কোনো অজুহাত না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে একজন মালিক, তিনি যে কিতাব নাজিল করেছে, তিনি যে নবী প্রেরণ করেছে, এর উপর তোমাদের কোনো যেন অবজেকশন না থাকে। আর আল্লাহ রাব্বুল আলামিন মহা পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রশ্ন করবেন, এই প্রশ্ন কি করবেন সেটাও কোরআনুল কারীমের ভিতরে দিয়ে দিয়েছেন, আবার তারা কি বলবে সেটাও কোরআনুল কারীমের ভিতরে দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ, কি অলৌকিক গ্রন্থ আমরা পেয়েছি। Islam is a code of life, ইসলাম হলো জীবন ব্যবস্থা। কুরআনুল কারীম আমার আপনার গাইডলাইন। কুরআনকে মেনে যদি আমরা দুনিয়াতে চলতে পারি তাহলে আমরা সফল কাম হয়ে যাব। এই একই বিষয়ে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কোন আমার আপনার নবীকে যে বার্তাবাহক হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই বিষয়ে পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল বানী ইসরাঈলের 15 নম্বর আয়াতের শেষের অংশে সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আর আমি রাসূল না পাঠানো পর্যন্ত কাউকে শাস্তি দিইনি। এ যাবৎ পর্যন্ত নবী পাঠিয়েছিলাম, কওমকে ধ্বংস করেছি তাদেরকে, নূহ আলাইহিস সালামকে পাঠিয়েছি, নুহুর দাওয়াতে যারা ইসলামের ভিতরে আসে নাই, নুহুর কালেমা যারা পড়ে নাই, তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি। মুসা আলাইহিস সালামের জামানায় মুসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছে, তাদের উপরে পরীক্ষা নাজিল করেছি, এমনকি তোমাদের উপরও কিতাব নাজিল করেছি, তোমাদের উপরে রাসূল না পাঠিয়েছি। আর তোমরা যদি রাসূল এর কথা না শোনো, তোমরা রাসূলকে যদি না শোনো, তবে আমি আল্লাহ তোমাদেরকে শাস্তির সম্মুখীন করব। কারণ আমি আল্লাহ নবী রাসূল না পাঠানো পর্যন্ত কোনো কওমকে, কোনো কাউকে শাস্তি দিই না। আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে জানিয়ে দিলেন সূরাতুল মুলকের 8 নাম্বার আয়াতে, তাকাদু তামাইয়াজু মিনাল গায়য কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, জাহান্নামের এত রাগ হবে সেই দিন, রাগে ছিন্ন ভিন্ন হওয়ার উপক্রম হবে, রাগে ছিঁড়ে ফেলার মতো উপক্রম হবে। যখন এই জাহান্নামের কোনো দলকে নিক্ষেপ করা হবে, জাহান্নামকে কোনো দলকে নিক্ষেপ করা হবে, তখন জাহান্নামে যে পৌর প্রহরী আছে, মালিক দারোগা আছে, মালিক দারোগা আরও যারা আছে, তারা প্রশ্ন করবে, তারা তাদেরকে জিজ্ঞাসা করাবে, তোমাদের নিকট কি কোনো সতর্ককারী যায় নাই? তোমাদের নিকট কি কোনো সতর্ককারী আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় নাই? তখন তার জবাবে কি বলবে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের পরের আয়াত 9 নম্বর আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দিলেন, ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন জাহান্নামের ফেরেশতারা, জাহান্নামের প্রহরীরা জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী এসেছিল না? তখন তারা প্রশ্নের জবাব দিলে ক্বালু বালা, তখন জাহান্নামীরা জবাবে বলবে, হ্যাঁ, আমাদের নিকট সতর্ককারী এসেছিল। তখন আমরা তাদেরকে মিথ্যাবাদী বলে আখ্যায়িত করেছিলাম এবং বলেছিলাম আল্লাহ কিছুই নাজিল করেন নাই, তোমরা তো ঘোর বিভ্রান্তিতে আছো।
আমরা বলেছিলাম তোমরা মিথ্যাবাদী, তোমরা আমাদেরকে মিথ্যা প্রতারণা দেওয়ার জন্য এসেছো, আমরা তাদের কালেমাকে, তাদের ডাকে আমরা সাড়া দেয় নাই। এরপর জাহান্নামী আরো আফসোস করতে থাকবে, জাহান্নামীরা আরো বিভিন্ন রকম আফসোস করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে একই সূরা সূরাতুল মুলকের 10 নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোট করে জানিয়ে দিলেন, জাহান্নামীরা আরও তাদেরকে বলবে যে জাহান্নামীরা আরও তাদের ভুল বুঝতে পারবে, আর তারা তখন প্রহরীদেরকে বলবে, যদি আমরা বুঝতাম, যদি আমরা সেই সময় কথা শুনতাম অথবা তাদের কথা বুঝে জীবনযাপন করতাম, তাহলে আমরা জ্বলন্ত আগুনের অধিবাসীদের মধ্যে থাকতাম না। সম্মানিত প্রিয় ভাইরা, বুঝতে হবে পরীক্ষার রেজাল্ট হওয়ার পরে পস্তায় কোনো লাভ নাই। পরীক্ষা দেওয়ার সময়, পরীক্ষা দেওয়ার আগেই পস্তাতে হবে, আমি কেমন করে পরীক্ষা দিব, কি লিখব পরীক্ষার খাতায়, এই টেনশন করে যদি আমি আপনি পড়াশোনা করি তবেই কিন্তু আমার আপনার কলম ঘুরে ঘুরে খাতাতে লেখা হবে। আর যদি লেখা থাকে খাতায়, স্যার অবশ্যই আপনাকে ভালো একটি রেজাল্টে পরিণত করবে, কারণ আপনার খাতায় লেখা আছে, ঠিক না বেঠিক? আর যদি আপনার খাতায় লেখা না থাকে তাহলে স্যার আপনাকে কি দেবে? গোল্লা ছাড়া আপনি ফেল করবেন। আর ফেল করার পরে যদি আপনি স্যারকে গালি দেন, ফেল করার পরে যদি আপনি মনে করেন, আপনি নিজেকে ভাবেন আমি সব জানি, সব লিখেছি, আমি যদি ওদের যখন পড়াশোনা করতাম, আমি যদি সেই সময় বুঝতাম যে রেজাল্টটা তো কঠিন হবে, আমি যদি বুঝতাম পরীক্ষার হল এটা করা হবে, তাহলে আমি নিশ্চয় পড়াশোনা করতাম। সম্মানিত প্রিয় ভাইরা, যদি সেই সময় আফসোস করে কোনো কাজ হবে বলেন? কোনো কাজ হবে সেই সময় আফসোস করে? কোনো ফায়দা সেই সময় হবে না। আর জাহান্নামীরাও তখন আফসোস করতে থাকবে, যদি সেই সময় আমরা তাদের কথা মানতাম এবং তাদের কথা শুনতাম, তাহলে আজকে আমরা এই জাহান্নামের ভিতরে জ্বলন্ত আগুনের ভিতরে পুড়তাম না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের এবার 11 নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, ফা'তারাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, অতঃপর তারা তাদের অপরাধকে স্বীকার করবে যে হ্যাঁ, আমি এই এই পাপ গ্রহণ করেছিলাম, এই এই কাজ করেছিলাম, অতএব ধ্বংস। আল্লাহ রাব্বুল আলামিন অতএব বললেন, অতএব ধ্বংস জ্বলন্ত আগুনের অধিবাসীদের জন্য, যারা জাহান্নামের ভিতরে যাবে তাদের জন্য পুরোপুরি ধ্বংস, তারা কখনো জয়ী হতে পারবে না। সম্মানিত প্রিয় ভাইরা, আমাদেরকে বুঝতে হবে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল, এই আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু জাহান্নামীদের সাথে কথা বলবে না।
এক প্রকার মানুষের সাথে রব্বুল আলামিন কথা বলবেন না। যখন জাহান্নামীরা প্রার্থনা করবে আল্লাহর কাছে, কেমন প্রার্থনা করবে? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল মুমিনুনের 106 নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, ক্বালু রাব্বানা গলাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তখন তারা প্রার্থনা করবে, ওগো আল্লাহ, ওগো আমাদের রব, দুর্ভাগ্য আমাদের পেয়ে বসেছিল আর আমরা ছিলাম পথভ্রষ্ট। আচ্ছা বলুন, সেই সময় পস্তায় কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই আগুন হতে তাদেরকে রক্ষা করবে না। তারা আল্লাহর কাছে বলবে, ওগো আল্লাহ, এই আগুন তো সহ্য করতে পারছি না, এক মিনিটের জন্য হলে আগুনকে বন্ধ করে দাও, জাহান্নামের আগুন বন্ধ করে দাও, একদিনের জন্য দাও, এক ঘন্টার জন্য দাও, এক মিনিটের জন্য দাও, এক সেকেন্ডের জন্য দাও, আল্লাহ আর সহ্য করতে পারছি না, ওগো আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলবেন, না রে না ফরমান না, তুই আমার জীবনে দুনিয়ার জীবন থেকে আমাকে কখনো প্রাধান্য দিস নাই, তুই দুনিয়াতে বেঁচে থাকতে আমার হুকুম নবীর সুন্নাহ মোতাবেক জীবন করিস নাই, আজকে তোর একে ধিক্কার, আজকে তোর ওপর ধিক্কার, তুই আমার সাথে কোনো কথা বলবি না, তোকে এই জায়গায় থাকতে হবে। না রে না ফরমান না, আমি তোর আযাব এক মিনিটের জন্য নয়, এক সেকেন্ডের জন্যেও নয়, একটু চুল পরিমাণের জন্যও তোর আযাবকে বন্ধ করব না। বলেন আল্লাহু আকবার। চিন্তা করে দেখুন, দুনিয়ার আগুন কিন্তু আমরা সহ্য করতে পারি না প্রিয় ভাইরা। হাতে লাগলে হাতে ফুসকা পড়ে যায়, মুখে লাগলে মুখ পড়ে যায়, হাত গেলে হাত পড়ে যায়। এর চাইতে 69 গুণ, 70 গুণ বেশি হলো জাহান্নামের আগুন। কেমন করে সহ্য করবে? যদি যাহা এক দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পড়ে যায়, পায়ে লাগলে পা পড়ে যায়, জাহান্নামের আগুন শুধু হাত মুখ পুড়বে না, জাহান্নামের আগুনের তাপে পুরাপুরি একজন মানুষের কলিজা পর্যন্ত পুড়ে যাবে। আল্লাহু আকবার। চিন্তা করে দেখুন সম্মানিত প্রিয় ভাইরা, কত কষ্ট হবে সেই দিন। রব্বুল আলামিন সেই কথাটি কুরআনুল কারীমের 107 নাম্বার আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দিলেন। জাহান্নামীরা কেমন করে আল্লাহর কাছে প্রার্থনা করবে, আল্লাহর কাছে কি কথা বলবে? রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। তারা তখন বলবে, আল্লাহ ওগো আমার মালিক, এ থেকে আমাদেরকে বের করে দিন, তারপর যদি আমরা আবার এই কাজগুলান করি তাহলে আমরা অবশ্যই জালিম হব, আমরা অবশ্যই জালিমের অন্তর্ভুক্ত হব। সম্মানিত প্রিয় ভাইরা, চিন্তা করে দেখুন, যখন আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল জাহান্নামের ভিতরে যখন ঢুকিয়ে দিবে, রেজাল্ট হয়ে গেছে, আপনি ফেল করেছেন, তখন কি আল্লাহর কাছে তাওবা করে কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদেরকে বলবে যে না, তোদেরকে এক মিনিটের জন্য ছাড় দেওয়া হবে না, কারণ তোদেরকে সময় দেওয়া হয়েছিল। তারা আরো আল্লাহর কাছে প্রার্থনা করবে। সূরাতুল মুমিন 11 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোট করে জানিয়ে দিলেন, ক্বালু রাব্বানা আমাত্তানা ইসনাতাইনি ওয়া আহইয়াইতানা ইসনাতাইনি ফা'তারাফনা বিযুনুবিনা ফাহাল ইলা খুরুজিম মিন সাবিল। জাহান্নামীর আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, হে আমার মালিক ও আমার রব, আপনি আমাদেরকে দুইবার মৃত্যু দিয়েছেন এবং দুইবার জীবন দিয়েছেন, অতএব আমরা আমাদের অপরাধ স্বীকার করেছি, অতএব জাহান্নাম থেকে আমাদেরকে বের হয়ে যাওয়ার কোনো পথ আছে কি? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা প্রশ্ন করবে, জাহান্নাম থেকে বের হয়ে অন্য কোনো জায়গায় যাওয়ার কোনো পথ আছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনের 12 নম্বর আয়াতের ভিতরে তাদের প্রশ্নের জবাব দিচ্ছে, যালিকুম বিআন্নাহু ইযা দুইয়াল্লাহু ওয়াহদাহু কাফারতুম ওয়া ইন ইয়াশরাক বিহি তুমিনু ফালিল হুকমু ইল্লা লিল্লাহ ফালহুকমু লিল্লাহিল আলিয়্যিল কাবীর। সম্মানিত প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদের প্রশ্নের জবাব দিয়ে দিবেন যে এটা তো এজন্য যে যখন আল্লাহকে এককভাবে ডাকা হতো, তোমাদেরকে জীবন দেওয়া হয়েছিল এটা এর জন্য যে যখন তোমরা এককভাবে আল্লাহকে ডাকতে তখন তোমরা তাকে অস্বীকার করতে, আর যখন তার সাথে শরিক করা হতো তখন তোমরা বিশ্বাস করতে। সুতরাং যাবতীয় কৃতিত্ব সুমোচ্চ সুমহান একমাত্র আল্লাহর জন্য। আজকে তো সকল পথ বন্ধ হয়ে গেছে, সকল আমলের দরজা বন্ধ হয়ে গেছে। আজ পুরো প্রতিদানের দিবস, আজকে হলো প্রতিদানের দিবস। সৎ আমল করার সময় তোমরা শির করেছিলে, সুতরাং আজ অনুশোচনা করে কোনো লাভ নাই। জাহান্নামীদের এত সকল কথা বলাতে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল অধৈর্য হয়ে যাবে। যখন আল্লাহ রাব্বুল আলামিন অধৈর্য হয়ে যাবে, অধৈর্য হয়ে গিয়ে জাহান্নামীদের প্রশ্নের জবাব, সেই সকল প্রশ্নের জবাব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জানিয়ে দিলেন। সূরাতুল মুমিনুন 108 নম্বর আয়াতে কারিমার ভিতরে জানান, ক্বালা খসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের প্রশ্নের জবাবে বলে দিবে, তোমরা ধিকৃত অবস্থায় আজকে এখানেই থাকো, ধিকৃত অবস্থায় তোমরা এই জায়গায় থাকো, আর আমার সাথে তোমরা কোনো কথা বলো না। সম্মানিত প্রিয় ভাইরা, একটু চিন্তা করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের সাথে কথা না বলে, সেই দিন আমরা কত অপমানিত, কত লজ্জিত হয়ে যাব। দুনিয়ায় এক নেতা না পারলে আরেক নেতা পারে, এক দল না পারলে আরেক দল পারে, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে যদি কোনো আল্লাহ রাব্বুল আলামিন যদি একবার না বলে দেয়, সেটা আর হবে না। সম্মানিত প্রিয় ভাইরা, জাহান্নামের প্রশ্নের জবাবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, তোমরা ধিকৃত, তোমরা আমার সাথে কোনো কথা বলো না, তোমরা আমার সাথে কথা বলতে এসো না, তোমরা নিরাশ হয়ে গেছো, তোমরা হতাশ হয়ে যাবে, তোমরা নিরাশ হয়ে যাবে এবং গাধার মতো বিকৃত, গাধার মতো বিকট আওয়াজ তারা করা শুরু করবে। বলেন আল্লাহু আকবার। যারা জাহান্নামী হয়ে যাবে তাদের কণ্ঠস্বর হবে গাধার মতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সমস্ত দুনিয়ার মধ্যে পশু পাখির মধ্যে একজনের আওয়াজ হলো সর্বস্থাতে নিকৃষ্ট, সেটা হলো গাধার আওয়াজ। আর জাহান্নামীরা ওই গাধার আওয়াজের মতো আওয়াজ করতে থাকবে। জাহান্নামীরা প্রথমে জাহান্নামের রক্ষককে 40 বছর ধরে রাখতে থাকবে, 40 বছর ধরে রাখতে থাকবে, কিন্তু সে কোনো উত্তর দিতে পারবে না। 40 বছর পর তারা উত্তর দিবে, তোমরা এখানেই পড়ে থাকো। জাহান্নামের রক্ষকের কাছে এবং আল্লাহর কাছে তাদের ডাকের কোনো গুরুত্ব থাকবে না। সম্মানিত প্রিয় ভাইরা, যতই তোমরা ডাকো না কেন আজকে এই ডাকের কোনো মূল্য থাকবে না। তোমরা যতই আজকে হাজারি করো না কেন, যতই লাফালাফি করো না কেন, তোমরা দুনিয়াতে সময় পেয়েছিলে, এই সময়কে তোমরা কাজে লাগাও নাই, এই সময় তোমরা হাতছাড়া করেছো। অতএব আজকে তোমাদের লাফালাফির কোনো কাজ হবে না। সম্মানিত প্রিয় ভাইরা, বুঝতে হবে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এবার বলবেন যে জাহান্নামীরা চিরস্থায়ীভাবে সেখানেই থাকবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার এক প্রকার বান্দাদের সাথে কথা বলবেন না, তারা হলো জাহান্নামী। জাহান্নামী যারা হবে তাদের সাথে কথা বলবে না। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে দুনিয়াতে সময় দিয়েছে, এই দুনিয়ার সময়ে কাজে লাগিয়ে আল্লাহকে রব মেনে, নবীকে আদর্শ নেতা মেনে দুনিয়ায় চলে বাস্তব জীবনে আমল করে জান্নাতকে ক্রয় করে নিয়ে যাওয়ার মতো আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদের সকলকে দিয়ে দিন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সূরাতুল মুমিনুনের 103 নম্বর আয়াত থেকে 108 নম্বর আয়াত পর্যন্ত জাহান্নামীদের সাথে কথা বলবেন না, কাদের সাথে কথা বলবেন না, এই সকল ব্যাখ্যা দিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে কথাও বলবেন না, এই প্রতিশ্রুতিটি দিয়েছে। সম্মানিত প্রিয় ভাইরা, আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামী বান্দা হিসাবে কবুল না করে জান্নাতি বান্দা হিসেবে কবুল করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সর্বপ্রথমে আমাকে, তারপরে আপনাদের সকলকে এই আমল করান তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।